গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল ফাইন্যান্স ডিপার্টমেন্ট অডিট ব্রাঞ্চের তরফ থেকে নবান্ন হাওড়া সেভেন ওয়ান ওয়ান জিরো টু চোদ্দোই আগস্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ অর্থাৎ চোদ্দোই আগস্ট এই মেমো নম্বর অনুযায়ী এক নোটিফিকেশান প্রকাশ করলো এবং সেখানে এক্সট্রা একটি ছুটি ঘোষণা করলো এনআই অ্যাক্ট অনুযায়ী আমরা দেখতেই পাচ্ছি দ্য স্টেট গভর্নমেন্ট হ্যাড ভাইট ফাইন্যান্স ডিপার্টমেন্ট নোটিফিকেশান নম্বর ফোর সেভেন ওয়ান টু এফ উইদিন ব্র্যাকেট পি টু ডেটেড টোয়েন্টি সেকেন্ড নভেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ ডিক্লেয়ার্ড জন্মাষ্টমী সেলিব্রেশন অন ফিফটিন্থ আগস্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ অর্থাৎ ফ্রাইডে অর্থাৎ চব্বিশ সালের যে ছুটির লিস্ট হলিডে লিস্ট যে প্রকাশ হয়েছিল ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে সেখানে এটা উল্লেখ করা হয়েছিল পনেরোই আগস্ট যেটা ফ্রাইডে ইন্ডিপেন্ডেন্স ডে সেই দিনই জন্মাষ্টমী সেলিব্রেট হবে কিন্তু নাও বেস্ট অন অ্যাভেলেবেল ইনফরমেশন দ্য স্টেট গভর্নমেন্ট হ্যাজ ডিক্লেয়ার্ড দ্যাট জন্মাষ্টমী উইল বি সেলিব্রেটেড অন সিক্সটিন্থ আগস্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ দ্যাট ইজ স্টারডে অ্যান্ড ইট ইস হেয়ার বাই ডিক্লেয়ার্ড অ্যাজ আলিডে আন্ডার এনআই অ্যাক্ট এইটিন এইটি ওয়ান অর্থাৎ আঠারোশো একাশি যে এনআই অ্যাক্ট সেই অনুযায়ী নতুন করে স্যাটারডে অর্থাৎ ষোলোই আগস্ট ছুটি ঘোষণা করা হল জন্মাষ্টমী উপলক্ষে তো কারা পাবে অ্যাকর্ডিংলি দ্য স্টেট গভর্নমেন্ট অফিস লোকাল বডিস ট্যাটুয়ারি বডিস বোর্ডস কর্পোরেশন অ্যান্ড আন্ডারটেকিংস কন্ট্রোল অর ওন বাই দ্য স্টেট গভর্নমেন্ট অ্যান্ড অলসো এডুকেশনাল ইনস্টিটিউশন আদার অফিস ইনস্টিটিউশন আন্ডার দ্য কন্ট্রোল অফ গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল উইল রিমেন ক্লোজড অন সিক্সিন্থ আগস্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ স্যাটারডে অর্থাৎ শনিবারে এই যে ছুটিটা দেওয়া হলো যাই হোক আজকে এই তথ্যটা শেয়ার করলাম পরবর্তী আপডেট বা তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভিডিওটি দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ